এখানে বাইরে এত আওয়াজ হচ্ছিলো, যার কারণে আমি ভয়েস ওভার দিতে বাধ্য হলাম। তো গুড মর্নিং সবাইকে, আশা করি তোমরা ভালো আছো। Anjali lifestyle-এ স্বাগত জানিয়ে আজকে ব্লগটা শুরু করছি। নতুন একটা দিন, নতুন একটা সকাল। তো এইদিকে দেখো বিস্কুট নিয়ে বসেছি। কাল রাতে বিস্কুট নিয়ে এসেছিলো। এই বিস্কুটগুলো খেতে এত সুন্দর, কি বলবো, দারুণ খেতে। আর তার সাথে নিয়ে নিয়েছি গরম গরম চা। ছেলেকেও দিয়েছি একটু, ও খাচ্ছে, আর আমি এই যে চা নিয়ে বসে গেছি। আর এদিকে রান্না বান্না তো সব পড়েই আছে, কিছুটা করেছি আর বাকিটা আছে। আর এদিকে বরমশাইকে খাইয়ে দাইয়ে কাজের দিকে পাঠিয়ে দিলাম। তো তারপর আমি ধীরে ধীরে রান্নাটা করব। চা খেয়ে চলে আসলাম বিছানা তুলতে। দেখো আমার ছেলে বিছানা তুলেছে, সব দলা পাকিয়ে একদম চেয়ারের উপরে সব রেখে দিয়েছে। এটা হলো আমার এক্সট্রা চেয়ার, মানে সামনে ঘরে কোনো জায়গা নেই, তার জন্য আমি <laughs> ওখানেই রেখেছি। মানে ফার্স্ট টাইম আমার ছেলেই ওখানে রেখেছিলো, তারপরে আমি থাক, ওই চেয়ারটা কোনো কাজে লাগে না, এক সাইডেই থাক। তো এই চেয়ারের উপরে আর কি কাঁথা বালিশ সব কিছু গুছিয়ে রাখি। ভাড়া বাড়ি থাকি তো কী আর করবো, আমাদের খুব জায়গার অভাব, নিজস্ব বাড়ি না থাকলে যা আর কি হয়, ওই এক ঘরের মধ্যে খাওয়া দাওয়া শোয়া সব কিছু। তাই আর কি ভালোভাবে গুছিয়ে গাছিয়ে তোমাদেরকে দেখাতে পারি না ব্লগ, কিন্তু কি করব বলো, যেরকম ঘর সেরকমভাবেই তো থাকতে হবে, কিছু তো করার নেই। নিজস্ব বাড়ি হলে তো সব সময় নিজের মতো করে সব কিছু গুছিয়ে রাখা যায়, কিন্তু নিজের তো বাড়ি না। তোমরা তো জানো আমি সবসময় ব্লগে তোমাদেরকে বলেই থাকি। আর তাছাড়া আমার নতুন বন্ধু যারা আছে তারা তো জানে না, তারা হয়তো ভাববে যে বাবা কী অগোছালো, কী নোংরা ঘরের কী অবস্থা। কিছু করার নেই গো, কিচ্ছু করার নেই। আমাদের যেহেতু ভাড়া বাড়ি, আমাদের এরকমই ঠোলামালা নিয়ে আমাদের সংসার। তো এদিকে দেখো বালিশের কভারগুলো অনেক দিন ধুয়েছি, মানে পরাবো পরাবো করে আলসিতে পরানো হয় না, পরিয়ে নিলাম তোমাদের সাথে কথা বলতে বলতে। এই যে বিছানাটাও আমার সুন্দর করে গোছানো হয়ে গেল। আর ওই যে চেয়ারের উপরে সব কাঁথা কম্বল যা আছে সব ভাঁজ করে রাখলাম। আর এই মাদুরটাকেও পেতে দিলাম, যার মানে আমার ছেলে তো এর উপর বসবে, তো তার জন্য মাদুরটা পেতে দিলাম। আর তারপরে এই যে চলে আসলাম, এই যে এখন এই যে শোকেসটাকে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি এই ঝাড়ুটা দিয়ে। আমি প্রত্যেক দিনই ধুলো প্রত্যেক দিনই পরিষ্কার করি। আর হ্যাঁ, অনেক দিন তোমাদের সঙ্গে আমার সংসারের কাজ, মানে এসব ঘর ঝাড় দেওয়া, বিছানা তোলা, এ সমস্ত মোছামুছি অনেক দিন শেয়ার করা হয় না। আমি একটু ব্যস্ত আছি, যেহেতু আমার মায়ের খুব শরীর খারাপ, তোমাদের সঙ্গে শরীর খারাপ তোমাদের সঙ্গে আমি শেয়ার করেছি, অনেকেই দেখেছো যারা আমার ডেলি ব্লগ দেখছো তারা তো জানো আমার মায়ের খুব শরীর খারাপ, তাই মার কাছে আমার মাঝে মধ্যেই যেতে হচ্ছে, তাই ঘরে সংসারের কাজে বেশি একটা সময় দিতে পারছি না। তো আজকে ভাবলাম যে ঘরটা ভালো করে একটু পরিষ্কার করি আর তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিই। তো এই যে ঘরটা এবার ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি। শোকেস গোছানো কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে এই যে ঘরের বিছানাটাও সুন্দর করে গুছিয়ে নিয়েছি।
দেখো আমার ছেলের জন্য থাকবে না, সব এলোমেলো হয়ে যায়। এদিকে ঘরের কাজ সবই প্রায় কমপ্লিট, আর ঘর মোছা বাকি আছে। ঘর মুছে যাব স্নান করতে, তারপরে হচ্ছে মাংসটা রান্না করব। মাংস রান্না করা হয়নি, রেখে দিয়েছি, সব মশলা বেটে গুছিয়ে রেখে দিয়েছি। আর ছেলেকে খেতে দেবো এখন। তো ভাত দেবো তোকে?
ভাত খাবো।
মাছ ভাজা রয়েছে না, এখন খাবার খুব ইচ্ছা। মাছ ভাজা ওর খুব ফেভারিট, মাছ ভাজা হলে আর কিছু লাগে না। কিছু বল।
মাছ ভাজা
বলছে মাছ ভাজা ভাত দাও। ঠিক আছে, তো চলো পরে আবার কথা হবে। স্নান করে উঠলাম, আর ছেলে গেছে স্নান করতে, আর আমি এদিকে রান্না বসিয়েছি। আরে বাবা দিচ্ছি তো গামছা, যা এত শীত করে কেন তুই, যা চান কর গিয়ে, চান করে আয়, তারপর গামছাটা দিচ্ছি। ও চান করতে যাওয়ার আগে থেকে গামছা চাইবে, কেমন বদ। এই যে পেঁয়াজ ভাজা চলছে এখন। বাবু এদিকে গান চালিয়েছিল, তার জন্য আবার ভয়েস ওভার দিতে বাধ্য হলাম। আর আমার ছেলের জন্য আর ব্লগ করার আমার স্বাদ মিটে যাচ্ছে। এই যে মাংসটাকে কষাচ্ছে, আর ওদিকে ও টমেটো কাটছে। আমাকে বললো মা টমেটোর টক করো, তাই আমি বললাম তাহলে কেটে দে। তো ঠিক আছে, ও বসে বসে কাটছে, আর আমি এই যে মাংসটাকে কষিয়ে নিচ্ছি। আর মাংসর আলুগুলো দেখো কাটছিলাম যখন, তখন এতটা বোঝা যায়নি যে খারাপ। এই যে ভাজলাম, যখন তেলে দিয়ে ভেজেছি মাংসের আলুটা, দেখছি কেমন যেন কালো কালো হয়ে গেছে। তো তারপর এই যে দুই একটা তুলে তুলে আমি বাইরে ফেলে দিচ্ছি। কি বলবো, আলুর এত দাম, তারপরে আলুর যদি এরকম খারাপ হয় বলো তো কী অবস্থা হয়। আমার এখানটায় ফোন রাখার মতন কোনো জায়গা নেই, তার জন্য আমার হাতে ধরে নিয়েই রান্না করতে হয়। ফোন রাখার মতো কোনো জায়গা নেই, ফোনটা রাখবো, রাখার মতো কোনো জায়গা নেই। এখানে হচ্ছে টমেটোর টক। খাওয়া শুরু করে দিয়েছে, আর ওর ভাত বেড়ে দিয়েছি। আর এই যে আমার ভাত, আর এখানে যে পেঁয়াজকালি আর কালকের মাছ ছিল সেটা ভেজে রেখেছি। আর এই যে হলো মাংস, মাংসর কালারটা দেখো কত সুন্দর এসেছে। আজকে মাংসতে বেশি একটু ঝোল রাখিনি, ঝোল খেতে চায় না আমার ছেলে, হাজব্যান্ড। আর এখানে একটু কষা মাংস রেখেছিলাম ওর জন্য, তো ও তো খেলো না, এখন হয়তো খাবে। আর এখানে আমার জন্য আর ছেলের জন্য এখানে একটু তুলে নিচ্ছি। কড়াইতে রেখেছি কেন, কড়াইতে রাখলে না আমার গরম করতে সুবিধা হয়, তার জন্য আমি কড়াইতে রেখে দিয়েছি।
তো এদিকে দেখো আমার ছেলে মশারি টানিয়ে নিয়েছে, তা না হলে শোয়া যায় না একদম দুপুরবেলাতে, এত মশা। তাই খাওয়া দাওয়া করে আমি একটু শোবো। খাওয়া দাওয়া করে তো সাথে সাথে শুতে নেই, আর খাওয়ার পরে আমার কিছু না খেলে হয় না, মানে একটু ধরো সুপারি জাতীয় জিনিস বা ওই যে মৌরি বা হচ্ছে জোয়ান, এটা খেতেই লাগে আমার খাওয়া দাওয়ার পরে। আর বিশেষ করে মাংস খেয়েছি না, খেতেই হবে। একটু জোয়ান খেয়ে নিচ্ছি। সবসময়ের জন্য জোয়ান আমাদের ঘরে আনা থাকে, কারণ কি আমার বর ওর আবার একটু গ্যাসের প্রবলেম, তো জোয়ান খেলে তো হজমটা হয়, তাই জন্য সবসময় যে কিনে রেখে দেয় জোয়ানটা, সেই জোয়ানই খাওয়া হয়। ওকে বলেছি মশারিটা নিয়েছিস, বসে বসে পড়, ফোন দেখছে। যে প্রায় 5:30, আর এদিকে সন্ধ্যা দেওয়া হয়ে গেছে, আর বাইরে কিছু জামা কাপড় আছে সেগুলোকে তুলবো। দেখো মাথার কি অবস্থা। শুয়েছিলাম তো মিশোতে একটা জিনিস অর্ডার করেছিলাম, সেটা অবশ্যই তোমাদেরকে দেখাবো। তো তার আগে বলে নিই, ঘুমাচ্ছিলাম তো ফোন আসলো, তারপর গিয়ে তাই পার্সেলটা নিয়ে আসলাম, মানে এই রাস্তার মাথায় গিয়ে। তো চলো তোমাদেরকে দেখাবো, তার আগে জামা কাপড়গুলো তুলে নিয়ে আসি। চলো লাইটটা জ্বালিয়ে নিলাম, তা নাহলে যা অন্ধকার। তো চলো যা, বাড়ি এখন সন্ধ্যা দিচ্ছে। সন্ধ্যা হয়ে গেল আজকে জামা কাপড়গুলো তুলতে তুলতে। তো তোলা হয়ে গেল জামা কাপড়, এগুলোকে আবার ঘরে মেলতে হবে। কি এটা?
দেখো।
দেখি কি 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 লাড্ডু। ও মাই গড, আমার ফেভারিট। মশার জন্য মশারির মধ্যে ঢুকে বসে থাকতে হয়। দুধ এনেছিস?
হুম।
আমার ছেলের একটা গুণ আছে, যা খায় আমাকে না দিয়ে খায় না। ওর জন্য একটা, আমার জন্য একটা নিয়ে আসবেই। আর লাড্ডু তো আমার খুব প্রিয় একটা খাবার।
Thank you. চলে এসেছে চা।
এ চলে গেছে।
চল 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 চল, চা খেয়ে নে। পড়বে না তো?
কোনটা আমার? ও মা, এটা আমার? কোনটা আমার?
নে না যে কোনো একটা। তাই যখন চা করে নিয়ে আসলাম, চা খাওয়া হচ্ছে এখন। ঘুমিয়ে ঘুমিয়ে চা খাচ্ছে একজন। জেগে আছে তো নাকি?
এটা আমার?
নে না, যেটা
ঢুকছে না তো।
হ্যাঁ, চা খাচ্ছি, আসো খাই যাও।
এই যে মিশো থেকে অর্ডার করেছিলাম, তোমাদেরকে দেখাবো বলে এই যে দুটো গার্ডার অর্ডার করেছিলাম। তো দেখো, এই দুটো গার্ডার যদি একসাথে দেওয়া হয় তাহলে অনেক বড় লাগবে খোপাটা, তাই না? এই শর্টকাটে খোপার মধ্যে দিয়ে দাও। আর কি সুন্দর গন্ধ বেরোচ্ছে, দারুণ দারুণ, খুব সুন্দর হয়েছে। ওদিকে ভাতটা বসিয়ে দিয়ে এসেছি, ভাবছি কি করব। তাই আগের দিন কিছু মানে এই মশলাপাতি আনা হয়েছিল, সেইভাবে প্লাস্টিক ধরে রাখা ছিল। তো ভাবলাম যাই কৌটোতে এবার ঢেলে রাখি। তো এই যে ধনেটা ঢালা হয়ে গেছে, আর এদিকে দু ঠোঙা ডাল নিয়ে এসেছিলাম, মানে মুগ ডাল, সেটাকে আজ মানে বিরিয়ানির কৌটাতে রেখে দিচ্ছি। তো বাবা ডাল দিয়ে মাছের মাথা দিয়ে রান্না করে নিয়ে যেতে বলেছে যে বাবা খাবে। বাবা তো একাই রান্না বান্না করে, সেভাবে করতে পারে না, ছেলে মানুষ কি করবে, তো দড়িজিৎ করে রান্না করতে পারে না। তো আমি বলেছি যে ঠিক আছে, আমি তোমার জন্য মাছের মাথা দিয়ে ডাল করে নিয়ে যাব। তো সেই ডালটাকে আমি এখন ঢেলে রাখলাম, আর এই যে সর্ষেটাকেও ঢেলে রাখছি, আর জিরেও কিছুটা নিয়ে এসেছি। তো এই জিরে ডাল হচ্ছে বাবা পুজোতে পেয়েছিল, পুজো করে, তো অনেকটাই পেয়েছিল বলে আমাকে কিছু কিছু দিয়ে দিয়েছে। মা যখন সুস্থ থাকে মা তো দিয়েই দেয়, আর বাবা হচ্ছে ছেলে মানুষ কি করবে, যে যা পেরেছে তাই দিয়েছে, আমি নেব না জোর করে তাও দিয়ে দিয়েছে। আর ডালটা নিয়েছি কারণ কি বাবা খেতে চেয়েছে মাছের মাথা দিয়ে, তাই। আর এদিকে আমার ছেলের কাণ্ড দেখো, এদিকে আমি বলেছি পড়াটা মুখস্থ কর আমি ধরবো, আর ওই যে পড়া টড়া সব শিখেই তুলে দিয়ে বসে বসে ফোন দেখছে। বলো তো কি জ্বালা, এই ছেলে মেয়েদের পিছনে আমাদের চেলাতে চেলাতে মানে পড়ে পড়ে, এই জিনিসটা আমাদের মায়েদের মানে এটা চিরকালই থাকবে, কি আর করা যাবে, এইভাবেই জীবনযাপন করতে হচ্ছে। আর এদিকে ভাতটা প্রায় আমার মানে হয়ে এসছে, আর একটু ফুটলেই হয়ে যাবে। তো চলো ব্লগটা এখানে শেষ করছি, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও। Good night.